আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মনে করিয়ে দিতে চাই 2021 সালের চট্টগ্রামের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেই টেস্টের কথা। কেন মনে করে দিচ্ছি সেটি আসছি পরে, কারণ মনে করে দিচ্ছি এই জন্য, কারণ সেই ম্যাচটিতে বাংলাদেশ সুবিধাজনক অবস্থানে থাকার পরও কাইল মায়ার্সের অতি মানবীয় ডাবল সেঞ্চুরির কাছে কিন্তু বাংলাদেশকে হার মানতে হয়েছিল এবং কী কারণে সেদিন বাংলাদেশ হেরেছিল সেই বিষয়টি সবার নজর থাকবে, কারণ সেই ম্যাচে বাংলাদেশ পঞ্চম দিনে এসে সবচেয়ে বেশি নজর দিয়েছিল মেহেদী হাসান মিরাজের একটি রেকর্ডকে ঘিরে এবং সেই রেকর্ডটি কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের ম্যাচ হারের কারণ হয়ে দাঁড়িয়েছিল। মনে করে দিচ্ছি এই জন্য, কারণ আজকের ম্যাচটিতে বাংলাদেশ আর মুশফিকের 100তম টেস্ট ম্যাচ এবং যেই ম্যাচের প্রথম ইনিংসে মুশফিক মাত্র 11তম ব্যাটসম্যান হিসেবে সেঞ্চুরি করেছিল নিজের 100তম ম্যাচে এবং সেখানে আরও একটি ভিন্নধর্মী রেকর্ড হতে পারত যদি মুশফিকুর রহিম দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করতে পারতো, তবে মাত্র দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে, যেটি মাত্র আগে শুধুমাত্র গ্রেট রিকি পন্টিং ছিল, তার দুটি ইনিংসেই 100তম ম্যাচের সে সেঞ্চুরি হাঁকিয়েছিল। মুশফিকুর রহিম যদি সেঞ্চুরি হাঁকাতে পারতো তবে মাত্র দ্বিতীয় ব্যাটসম্যান টেস্ট ক্রিকেটের ইতিহাসে হতে পারতো নিজের 100তম ম্যাচের দুই ইনিংসেই সেঞ্চুরি গড়ার রেকর্ডে। তবে সেটি বাংলাদেশ করেনি। মুমিনুল হক সৌরভ আউট হয়ে যাওয়ার পরেই বাংলাদেশ ইনিংস ঘোষণা করে এবং মুশফিকুর রহিম মাঠ ছাড়ে 53 রানে অপরাজিত থাকার পর। এটি কেন বলছি, কারণ আজকে কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখেছি আয়ারল্যান্ড খুব সাবলীলভাবে কিন্তু অষ্টম এবং নবম উইকেট জুটিতে ভালো রান সংগ্রহ করেছে এবং শেষ পর্যন্ত যদি বলি ওই দিন যদি মুশফিকুর রহিম চতুর্থ দিনের দ্বিতীয় সেশনে যদি ব্যাটিং করতো তার রেকর্ড গড়ার জন্য, সেঞ্চুরি করার জন্য, তবে বাংলাদেশ আজকে 156তম ম্যাচে দাঁড়িয়ে 25তম যে জয়টি হয়তো বা সেই জয়টি পেতে পারতো না, ম্যাচটি ড্র হতে পারতো, কারণ শেষ পর্যন্ত খুব সাবলীলভাবে ব্যাটিং করছিল আয়ারল্যান্ড। মুশফিকুর রহিমের সেই রেকর্ড না ছোঁয়ার গল্পটি কিন্তু বাংলাদেশের ম্যাচ জয়ের যে গল্পটি সেটির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে। যদি মুশফিকুর রহিম সেঞ্চুরির জন্য খেলতো, নিজের জন্য খেলতো, তবে বাংলাদেশ কিন্তু জয়টি পেতে পারতো না, হয়তো বা ড্রতেই হতো। মিরপুরের বিষয়ে আসি, এই মিরপুরটাকে কি চেনা যায়? কিছুদিন আগে আমরা মিরপুরের সর্বে সর্বা গামিনী ডা সিলভাকেই কিক আউট করা হয়েছে এবং তারপরে কিন্তু একটা অন্ধকার পিচ আমরা দেখেছিলাম পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে। আজকে এসে সেই পিচটি একটা ভিন্ন রকম পিচের রূপ দিল। পঞ্চম দিনে এসে পঞ্চম দিনের শেষ সেশন পর্যন্ত টেস্ট ম্যাচ হয়েছে। Can you imagine, এমন একটি ম্যাচ বাংলাদেশের মিরপুরের মতো পিচে হয়েছে। লাস্ট কবে হয়েছে আমাদের ঠিক মনে নেই, তবে হ্যাঁ হয়েছে মিরপুরে পঞ্চম দিনে ম্যাচ গিয়েছে, আর নাটকীয় ম্যাচও হয়েছে এই মিরপুরের পিচে। তবে আমাদের নিকট যে অতীত, সেই অতীতে কিন্তু আমরা মনে করতে পারি না এই মিরপুরে আমরা পঞ্চম দিনের টেস্ট ম্যাচ দেখেছি। Test match at Mirpur means 3 অথবা 3.5 দিনের ভিতরে খেলাটি শেষ হয়ে যাওয়া, সেখানে আজকে খেলাটি হয়েছে পঞ্চম দিন পর্যন্ত এবং সেটি হয়েছে মাইলফলক স্পর্শের ম্যাচে, যে ম্যাচে বাংলাদেশ মুশফিকুর রহিমের 100তম 100তম টেস্ট বাংলাদেশ দেখেছে, তো ক্রিকেট বিশ্ব দেখেছে। সেখানে মুশফিকুর রহিমের সেঞ্চুরি, দ্বিতীয় ইনিংসের সেঞ্চুরি যে সম্ভাবনা সেটি, একই সাথে তাইজুল ইসলাম বাংলাদেশের হয়ে বর্তমানে টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক, সাকিব আল হাসানের 246 উইকেটের যে রেকর্ডটি সেটিকে যে টপকে গিয়েছে এবং একই সাথে প্রথম বাংলাদেশি বোলার হিসেবে টেস্ট ক্রিকেটে 250 উইকেটের যে মাইলফলকটি সেটি সে স্পর্শ করেছে। তো সব মিলিয়ে মিরপুরের পিচ, মাইলফলক স্পর্শের ম্যাচ, বাংলাদেশ জয় পেয়েছে, কিছু ছেড়েও দিয়েছে, তবে সেটি হবে কারণ মুশফিকুর রহিমরা মাইলফলক স্পর্শ করেন, কিন্তু সেখানে তরুণদের মাথায় হাত দিয়ে বলেন তোমরা আরও বেশি কিছুই করবে। কারণ সাকিব আল হাসান গতকালকে তাইজুল ইসলামকে উইশ করে বলেছিল তোমার হাতে আমি অবসরের আগে 400 টেস্ট উইকেট চাই। মুশফিকুর রহিম মাহমুদুল হাসান জয়ের মাথায় হাত রেখে বলেছিল তোমার কাছে আমি 10,000 রান চাই। তো এভাবে বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাবে, এভাবেই নিজেদের ছেড়ে দেওয়ার যে মন মানসিকতা, নিজেদের মাইলফলক না ছোঁয়ার যে গল্পগুলো একদিন আমাদের তরুণদের ছুঁয়ে যাবে এবং তারা সেই মাইলফলকগুলো স্পর্শ করবেন, যে না লেখা যে গল্পগুলো সেগুলো তরুণরা লিখবে।